বাচ্চাদের পরীক্ষা নিরীক্ষার উপরে রাখেন, নানা ধরনের পরীক্ষা নিরীক্ষার উপরে রাখেন কন্টিনিউয়াস।
সিলেটে স্মার্ট পাঠশালার যাত্রায় অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত।
আপনার সন্তানকে যত পরীক্ষা পাঠশালার সিস্টেম ইঞ্জিনিয়ার আবু রাহান উনি আমাদের আজকের এই সভার কিছু বিষয়বস্তু তুলে ধরার জন্য।
মূল লক্ষ্যে পৌঁছে জীবন আলোকিত করতে সিলেটে স্মার্ট পাঠশালার যাত্রা শুরু হয়েছে ১৯ অক্টোবর রবিবার সকাল ১১টায় সিলেটের মোগলাবাজার সৈয়দা হাসিনা খাতুন মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের সমন্বয়ে অভিভাবক সমাবেশের মধ্য দিয়ে সিলেট বিভাগের মধ্যে এ শিক্ষা প্রতিষ্ঠানকে বেছে নিয়েছে স্মার্ট পাঠশালা।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আপনাদের এই বিদ্যালয়ে আমি প্রায় এক সপ্তাহ থেকে এখানে আছি। আপনাদের বাচ্চাদের পড়াশোনা, আপনাদের বাচ্চাদেরকে দেখার জন্য আমি কিছুটা পড়েছি আর কি।
স্মার্ট পাঠশালা সফটওয়্যার এর মাধ্যমে ডিজিটাল সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে প্রশিক্ষণ ও পরামর্শমূলক অভিভাবক সমাবেশের আয়োজন করে বিদ্যালয় কর্তৃপক্ষ।
হ্যাঁ, তো যেটা বুঝলাম আর কি, আপনাদের এখানে বাচ্চাদেরা অনেক মেধাবী, হ্যাঁ, কিন্তু আমরা সেই মেধার বিকাশটা সঠিকভাবে বাড়াতে পারছি না।
আলোচনা সভা শেষে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে সেবা সম্পর্কে প্রশিক্ষণ প্রদান করেন স্মার্ট পাঠশালার এমডি সুমন শুভ, সহকারী প্রশিক্ষক আবু রায়হান।
এটা আমাদের শিক্ষকদের কিছু সমস্যা থাকতে পারে, আমাদের অভিভাবকদের কিছু সমস্যা থাকতে পারে এবং আমাদের ছাত্রছাত্রী।
এর পূর্বে অভিভাবক সমাবেশে প্রধান অতিথি বক্তব্য রাখেন দক্ষিণ সুরমা উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা অভিজিৎ কুমার পাল।
তো আমরা আস্তে আস্তে আবারও সেই জায়গায় যেতে চেষ্টা করব। এই বিদ্যালয় প্রতিষ্ঠা থেকে আজ পর্যন্ত যিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, আমি বিদ্যালয়ের ভূমিদাতা হিসাবে জেলা নিজের চোখে দেখেছি, জেলা প্রশাসকের কার্যালয় থেকে শুরু করে শিক্ষা বিভাগ থেকে শুরু করে যত জায়গা আছে সেই জায়গাগুলোতে যিনি অত্যন্ত সময় দিয়ে, শ্রম দিয়ে কাজ করে যাচ্ছে আজকে।
বিশিষ্ট মুরব্বী আব্দুল বারীর সভাপতিত্বে ও বিদ্যালয়ের সহকারী শিক্ষক রাহাত উজ্জামানের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন দক্ষিণ সুরমা উপজেলা একাডেমি সুপারভাইজার রিমা দাস, বিদ্যালয়ের ভূমিদাতা ও সিলেট বিভাগীয় অনলাইন প্রেস ক্লাবের সহসাধারণ সম্পাদক সাংবাদিক এমদাদুর রহমান চৌধুরী জিয়া, প্রধান আলোচক রেবতী রমন দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুক্তি সেন সামন্ত, দক্ষিণ সুরমা একতা একাডেমির প্রধান শিক্ষক এরানুল ইসলাম এমরান, সানফ্লাওয়ার কিন্ডারগার্টেনের প্রধান শিক্ষক শাহাবুদ্দিন শিহাব। কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানের শেষ হয় প্রযুক্তি নির্ভর প্রশিক্ষণ কর্মসূচির মধ্য দিয়ে।
দিন পরে আপনি তাকে কন্ট্রোল করতে পারছেন না। আমাদের ভালোবাসার ধরন থাকতে হবে একদম সৎভাবে, তাকে যেন সুশিক্ষাটা আমরা দিতে পারি, সে যেন অন্যকে সম্মান দিতে পারে, মুরব্বীদেরকে দেখলে সালাম দিতে পারে, তাহলে কিন্তু সে তার ধাপগুলো পরিবর্তন করতে পারবে। আমরা কিন্তু এই এর চেয়ে কিন্তু পিছিয়ে যাচ্ছি। আপনি দেখেন এখন বাচ্চারা জন্মগ্রহণ করলেই আপনি একটা মোবাইল ধরে দিয়ে তাকে খাওয়ান, তাই না? এই মোবাইলে সে গেমস খেলে কত খুশি আমরা। যখনই ক্লাস 6-7-এ উঠি তখন বলে মোবাইল ধরা যাবে না, কিন্তু আপনি তো তাকে অভ্যস্ত করে দিচ্ছেন, তাই না? তো আমাদের এগুলো ভাবতে হবে। আমার চাই প্রযুক্তিতে আমরা অনেক দূরে এগিয়ে যাই। প্রযুক্তি ছাড়া কিন্তু আপনি অচল। ওয়ার্ল্ডে চলতে হলে এখন প্রযুক্তি ছাড়া আপনি এগিয়ে যেতে পারবেন না। এই যে পাঠশালা যে এই কর্মগুলো করছেন, এগুলো কিন্তু আপনার সহজে আমরা অনেক কিছু পাবো, তাই না? এই ব্যবহারটা আমাকে জানতে হবে। কিন্তু এটা যদি আমি অপব্যবহার করি, প্রযুক্তিকে যদি আমি নিরাপদভাবে ব্যবহার না করি, তাহলে ভয়ঙ্কর বিষয় কিন্তু। আপনি দেখবেন এখন পোলাপানে ফেসবুক ইউজ করে, ইনস্টাগ্রাম ইউজ করে, সে কিন্তু দেখবেন সাইবার বুলিং এর শিকার হয়, সাইবার বুলিং করতেছে, কাউকে অসম্মান করতেছে, কমেন্টস লেখে, যেগুলো কিন্তু সাইবার বুলিং এর মধ্যে পড়ে। এগুলো থেকে আমার শিক্ষা দিতে হবে যে এটা যে ভয়ঙ্কর বিষয়, অন্যের ক্ষতি করলে যে আমি নিজেরও ক্ষতিগ্রস্ত হব, তাই না? এই বিষয়গুলো কিন্তু আমাদের তাদেরকে অভ্যস্ত করতে হবে। আপনি কিভাবে চাচ্ছেন আপনার সন্তানকে, কোথায় নিয়ে যাচ্ছেন, এটা কিন্তু আপনাকে প্ল্যান করতে হবে।